আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে কিছু ভিন্ন আলোচনা করি, যে আলোচনাটি আমাদের এই মুহূর্তে রিসার্চ করা প্রয়োজন। কারণ আমরা যখন একটি স্টকে বিনিয়োগ করতে যাই, নিশ্চয়ই যে স্টকটিতে বিনিয়োগ করি সে স্টকটি যে কোনো একটি সেক্টরের হয়ে থাকে। তো আজকে আপনাদেরকে বোঝাবো যে আমরা যে বিনিয়োগ করি সে বিনিয়োগের ক্ষেত্রে কোন সেক্টরটি কি অবস্থানে রয়েছে। ইতিমধ্যে আপনারা আজকের ভিডিওর টপিকটি দেখেছেন। আজকে কিছু সেক্টরের আরএসআই জানাবো। তো আজকে যে গুরুত্বপূর্ণ কিছু সেক্টর রয়েছে, সব সেক্টরের আলোচনা না করে গুরুত্বপূর্ণ যে সেক্টরগুলোর মার্কেটে ভালো চাহিদা রয়েছে, এই সেক্টরগুলোর অবস্থানটি আপনাদেরকে জানানোর চেষ্টা করি এবং এই সেক্টরগুলোর অবস্থানটি কেমন হবে সেটি আপনাদেরকে জানাবো। সেক্টর আমরা বুঝতে হবে যে কোন সেক্টর কোন মুভমেন্টে যাচ্ছে এবং সেক্টরের মধ্যে অনেক স্টকও কিন্তু আমরা আরএসআই ফলো করি। তো এই ক্ষেত্রে আমরা সেক্টরের আরএসআইটিও ফলো করব। চলুন একে একে আমরা বেশ কিছু সেক্টরের আরএসআই নিয়ে আজকের আলোচনাটি শুরু করি। তো প্রথমেই আমরা টেক্সটাইল সেক্টরের আরএসআইটি জানব। টেক্সটাইল সেক্টরের আরএসআই এই মুহূর্তে গত লাস্ট যে কার্যদিবসটি গিয়েছে সেখানে 46.47 আরএসআই রয়েছে। আমরা সকলেই জানি 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এটি স্টকের ক্ষেত্রে হোক এবং সেক্টরের ক্ষেত্রে হোক সেম ঘটনা। তো প্রথমেই আপনাদেরকে জানালাম টেক্সটাইল সেক্টরটি। দ্বিতীয় সেক্টরটি নিয়ে আলোচনা করব, সেটি লাইফ ইন্স্যুরেন্স সেক্টর। এই সেক্টরটি চরম একটি অবস্থানে রয়েছে এবং এই লাইফ সেক্টরটি ঈদের পর আমি যা দেখতে পারতেছি এটি যে 70 আরএসআই সেক্টরটির এটাকেও ব্রেকআউট করার সম্ভাবনা থাকবে এবং ভালো একটি পারফর্ম করবে আমার মনে হচ্ছে এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটি। এই সেক্টরটি এই মুহূর্তে 66.12 আরএসআই রয়েছে। তারপর যে সেক্টরটি নিয়ে আলোচনা করব সেটি হলো জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর। এই সেক্টরটি এই মুহূর্তে আমি যা দেখতে পারতেছি তা হলো 50.11 আরএসআই রয়েছে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি। তার পরবর্তী যে সেক্টরটি সেটি ব্যাংক সেক্টর। ব্যাংক সেক্টর এই মুহূর্তে তার আরএসআই রয়েছে 43.19। এটি ব্যাংক সেক্টরের আরএসআই এবং ব্যাংক সেক্টরের কিছু কিছু স্টক ভালো হতে পারে, সব ব্যাংক যে ভালো হবে এরকম নয়। ব্যাংকের মধ্যে কিছু কিছু স্টক ভালো অবস্থানে যাওয়ার পজিশন নিচ্ছে মনে হয়, সেই জন্য সেক্টরটি মুভমেন্টে রয়েছে। তো তারপর যে সেক্টরটি সেটি হলো ইঞ্জিনিয়ারিং সেক্টর। ইঞ্জিনিয়ারিং সেক্টর এই যে একটি অবস্থান ইতিমধ্যে আপনারা ফলো করতেছেন স্ক্রিনটি, বেশ কিছুদিন যাবতই কিন্তু সেক্টরটি মোটামুটি কমেও না বাড়েও না, কমেও না বাড়েও না, এরকম অবস্থায় রয়েছে। তো এই সেক্টরটি আরএসআই রয়েছে 54.04। তার পরবর্তী যে সেক্টরটি সেটি নিয়ে আমরা আলোচনা করব, এটি হলো ফার্মা সেক্টর। ফার্মা সেক্টর এই সেক্টরটিও কিন্তু তার আরএসআইটি যদি আপনাদেরকে বলি 45.42 রয়েছে আরএসআই এবং এই সেক্টরটিও খুব একটি ভালো যে করতেছে তা নয়, আর এই মুহূর্তে ভালো করবে এটাও বোঝা যাচ্ছে না। তবে ফার্মা সেক্টরের কিছু স্টক তো দুই একটা স্টক কিন্তু ভালো করবে, এটি আপনারা জানেন, দুই চারটা স্টক ভালো করবে। তার মধ্যে আপনাদেরকে এই স্টকগুলোর তথ্য কিন্তু আমরা এর পরবর্তী যে ভিডিও আসতেছে এই সেক্টরগুলোর মধ্যে কোন স্টকগুলো কেমন হবে সেই ধরনের আলোচনা কিন্তু থাকবে। তো এরপরে যে সর্বশেষ যে সেক্টরটি নিয়ে আলোচনা করব সেটি হলো ফাইন্যান্স সেক্টর। ফাইন্যান্স সেক্টর দু একদিন মুভমেন্টে আসলে আবার সে তার মুভমেন্টটি আবার ডাউন ট্রেনে চলে যায়। তো এইভাবেই কিন্তু এই সেক্টরটিও এই অবস্থায় রয়েছে। যেমন আমরা বৃহস্পতিবারের কার্য দিবসের পূর্বে আমরা দেখতে পারছিলাম মঙ্গলবারের কার্য দিবস, সেখানে কিন্তু ফাইন্যান্স সেক্টরের একটি ভালো ডিমান্ড ক্রিয়েট হয়েছিল এবং এই ডিমান্ড ক্রিয়েটের কারণে মঙ্গলবারের লেনদেনটি বিশাল একটি লেনদেন হয়। আবার বুধবারের লেনদেনটি কমে যায়, আবার সেক্টরটি কিন্তু কারেকশানে চলে যায়। তো আসলে একটি সেক্টর একে একে তিন কার্য দিবস যদি ভালো করতে পারে তাহলে নিশ্চয়ই এই সেক্টরটি ভালো করার সম্ভাবনা থাকে। তো এই ফাইন্যান্স সেক্টর আবার কারেকশানে যাচ্ছে, দেখা যাচ্ছে এগুলোর ভবিষ্যৎ আসলে খুব বেশি একটু ভালো হচ্ছে না। যেমন এগুলোর যদি আমরা স্টকগুলো তাকাই তাহলে এই স্টকগুলোর অবস্থানও তাদের ন্যাপ আমরা যদি তাকাই আর্থিক প্রতিবেদনগুলো আসলে ভালো কিছু দেখা যাচ্ছে না। তো ভালো করতে হলে ভালো আবার মার্কেটের ডিমান্ড ক্রিয়েট হবে। তো ফাইন্যান্স সেক্টরটি আসলে খুব একটি ভালো করতে পারতেছে না। আর এই মুহূর্তে আপনাদেরকে আজকের আলোচনার ঈদের আগ মুহূর্তে আমি কেন এই বিষয়গুলো আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করতেছি, আপনারা যদি সম্ভব হয় এই আলোচনাটি, এই আরএসআইগুলো, এই সেক্টরগুলোর যে আরএসআইগুলো আপনাদেরকে প্রকাশ করলাম, সেই আরএসআইগুলো আপনারা ডায়েরিতে এন্ট্রি করেও রাখতে পারেন। আর আরএসআই কিন্তু আসলে একটি সেক্টরের গুরুত্বপূর্ণ, একটি স্টকের গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বিষয় আরএসআই। তো আজকের আলোচনার যে সেক্টরগুলো, সেই সেক্টরের মধ্যে অনেক স্টক কিন্তু ভালো করবে। আপনারা ইতিমধ্যে আমাদের ভিডিওতে কিছু কিছু স্টকের তথ্য পেয়ে গেছেন। তো আরও কিছু স্টকের তথ্য আমরা আগামী 6 তারিখ যে মার্কেট ওপেনিং হচ্ছে তার পূর্বেই আপনাদেরকে প্রকাশ করার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটি অন্যদেরকে শুনবার সুযোগ করে দেন শেয়ারের মাধ্যমে। আর ঈদের আগাম শুভেচ্ছা আপনাদেরকে। ভালো থাকেন, পরিবারকে নিয়ে ঈদ করেন সুন্দরভাবে, টেনশন মুক্ত থাকেন। আশা করি ঈদের পর মার্কেট একটি ভালো মুভমেন্টে যাবে।